নারী সংস্কার কমিশনের সুপারিশ বিভিন্ন মহল থেকে আপত্তি এসছে। তা আপনার কাছে আমার জানা বিষয় হলো যে নারী সংস্কার কমিশনের সুপারিশে আলেমদের আপত্তি কেন?
ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। দেখুন, এটি এখন সত্যিকার অর্থে এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় এবং পক্ষে বিপক্ষে খুব তুমুল একটা অবস্থা চলছে বাংলাদেশে। তো এই অবস্থাটা আসলে দুঃখজনক। আমরা দেখেছি যে বর্তমান যে সরকার আছে, এই সরকার যেই পটভূমির উপর দাঁড়িয়ে আছে সেটা হলো জুলাই বিপ্লবের উপরে।
নিশ্চয়।
জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আহত নিহত হয়েছে, এদের অধিকাংশই হলো সংখ্যাগরিষ্ঠ মুসলমান এবং ধর্মভীরু মুসলমান। আমরা দেখেছি আবু সাঈদ, যিনি এই বিপ্লবের একজন প্রতীক, তার বাবা স্পষ্ট করে মিডিয়ার কাছে বলেছেন, আমার ছেলের নামে কোনো ভাস্কর্য হোক, ইসলাম বিরোধী কিছু হোক, সেটা আমি অ্যালাউ করি না, এটা আমি চাই না।
জি।
তো এই বিপ্লবে আমরা দেখেছি যে বিভিন্ন জাতি ধর্ম গোষ্ঠীর মানুষ অংশগ্রহণ করেছে, সবার অবদানকে আমরা স্বীকার করি। কিন্তু এখানে মাদ্রাসার ছাত্ররা, ইসলামপন্থীরা, যারা দেশকে আল্লাহর ভালোবাসার জায়গা থেকে দেশকে ভালোবাসে, যে স্বাধীন দেশের ভূমি মানে একটি স্বাধীন জায়নামাজ, তারা সেই চেতনায়, মানে লা ইলাহা ইল্লাল্লাহর মুক্ত স্বাধীন চেতনায় কিন্তু তারা জীবন দিতে কোনো কুণ্ঠাবোধ করেনি।
জি। জি।
এই পটভূমির উপরে সতেরো বছর ধরে, ষোলো বছর ধরে যে জগদ্দল পাথরকে কোনো রাজনৈতিক দলগুলো তারা সরাতে পারেনি, তারা সরিয়ে দিয়েছে। তার উপরে এই সরকার গঠিত হয়েছে। সেই সরকার দেশকে সামনের দিকে এবং জন আকাঙ্ক্ষা, তরুণ তারুণ্যের আকাঙ্ক্ষা পূরণের জন্য অনেকগুলো সংস্কার কমিশন করেছে এবং অনেকগুলো কমিশন করেছে, যাদের অধিকাংশ আমরা দেশের সব জনগণ তারা পছন্দ করেছে, ভালো ভালো সুপারিশমালা তাদের কাছ থেকে এসছে। কিন্তু প্রত্যেকটা কমিশনে আমরা দেখেছি ওই বিষয়ের যারা এক্সপার্ট প্রশ্নাতীতভাবে তাদেরকে জায়গা দেওয়া হয়েছে।
তাদেরকে নেওয়া হয়েছিল। জি।
কিন্তু শুধুমাত্র এই একটি কমিশন, মানে নারী কমিশন, নারী সংস্কার বিষয়ক যে কমিশন, এই কমিশনে যে সমস্ত সম্মানিতা শ্রদ্ধা নাগরিকদেরকে, নারীদেরকে জায়গা দেওয়া হয়েছে, তারা আগে থেকেই তারা আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের যে ধর্মীয় বিশ্বাস এবং তাদের ধর্মীয় চেতনা, আকীদা, সেটার বিপরীতে তাদের অবস্থান। তারা এটার জন্য একদম ডেডিকেটেড পারসন।
জি।
তো এখন অধিকাংশ মানুষের, পঁচানব্বই পার্সেন্ট মানুষের চাওয়াকেই, চাওয়ার প্রতিনিধিত্ব এই সরকার করবে, কিন্তু এই চাওয়ার বিপরীতে যাদের অবস্থান তাদের প্রতিনিধি দিয়েই শুধু এই কমিশন গঠন করা হয়েছে। সুতরাং এই কমিশন গঠনের শুরুটাই এটা একটা গলদপূর্ণ একটা গঠন ছিল এবং তারা যে সুপারিশমালা দিয়েছে, যেমন গোড়া হবে, যেমন গাছ হবে, সেরকম ফলই আসবে।
নিশ্চয়।
তারা যেই চেতনা চেতনাধারী, তারা সেই সমস্ত চেতনা দিয়েই তারা এই নারীর সংস্কার কমিশনের সুপারিশমালা পেশ করেছেন। আমরা ওলামায়ে কেরাম এবং শুধু আলেমরা কিন্তু নয়, যারা সত্যিকার অর্থে ধর্মভীরু, এমনকি ধর্মভীরু হিন্দু যারা আছেন, বৌদ্ধ যারা আছেন, খ্রিস্টান যারা আছেন, তাদেরও বিপরীতে এই নারী সংস্কার কমিশনের কিছু সুপারিশ তাদের আছে, যেটা কোনো ধর্মের লোক সাপোর্ট করতে পারে না। তাদের এই সুপারিশমালার মধ্যে স্পষ্ট করে বলেছে, আমরা তো এগুলো নিয়ে ডিটেইল একদম পয়েন্ট ভিত্তিক জুমায় আলোচনা করেছি এবং মিডিয়ায় এগুলো চলে এসছে, এত ডিটেলসে যাওয়ার দরকার নেই। আমরা যদি সংক্ষেপে বলি যে তাদের মোটা দাগে মানে কোরআনের সাথে, ধর্মের সাথে এবং আমাদের নিজস্ব সংস্কৃতির সাথে, আবহমান বাঙালি সংস্কৃতির সাথে সাংঘর্ষিক কিছু বিষয় তারা এনেছেন, যেটা আনা আমরা মনে করি শুধু অযৌক্তিক নয়, সেটা একটা দূরভিসন্ধিমূলক। কারণ বর্তমান যে সরকার আছে, ইন্টারিম সরকার, তারা কিন্তু জনগণের প্রশংসা নিয়ে তারা এগোচ্ছে। গত রমজান, গত ঈদ খুব ভালোভাবে গিয়েছে এবং ইতোমধ্যে এই সামনের ঈদের জন্য দশ দিন সরকারি ছুটি ঘোষণা করেছে।
ছুটি ঘোষণা এসেছে
তো মানুষকে কিন্তু তারা ভালো অনেক কিছু উপহার দিয়েছে এবং মানুষ কিন্তু আশাবাদী। তো সরকারের সুন্দর অগ্রযাত্রার ক্ষেত্রে একটা বড় হোঁচট খেল এবং দেশের অধিকাংশ জনগণের সাথে একটা মুখোমুখি দাঁড় করাইয়া দিল এই তাদের এই সুপারিশমালা, নারী কমিশনের সুপারিশমালা।
এই নারী কমিশন সংস্কার কমিশনের সুপারিশ। জি,
তারা কোন সাহসে, কোন যুক্তিতে স্পষ্ট করে এই কথাটা উল্লেখ করেছেন যে নারীর সমান অর্থনৈতিক সমান অধিকার নিশ্চিত করার জন্য ধর্মীয় যে সমস্ত আইন আছে এবং বিধিমালা আছে সেগুলোকে অকার্যকর, বাতিল করতে হবে। এখন তারা তোপের মুখে তারা এখন বলছেন যে এটা আমরা বলেছি ঐচ্ছিক। আপনারা ঐচ্ছিক বলার কি?
আপনি কে, আপনারা কারা?
আপনারা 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 কেন ভুলে যাচ্ছেন আপনারা কাদের প্রতিনিধি? আপনারা এখানে বাংলাদেশে খান, পড়েন, বাস করেন, আর মগজের মধ্যে পশ্চিমা আপনি যদি সেটাই যদি দিতে চান তাহলে তো সেটাই জাতি নেবে না। এবং দেখুন, এটা এই যে নারী অধিকারের তাদের কিছু বিষয় এনেছে, যে বিষয়গুলো স্পষ্ট প্রমাণ করে যে এটা কোনো সৎ উদ্দেশ্যে এগুলো আনা হয়নি। যেমন তারা বলেছেন, তাদের একটা উপশিরোনাম আছে, আমার ধারাটা এই মুহূর্তে আমার মনে নেই, আমার কাছে আছে, আমার কাছে সেগুলো ডকুমেন্টস আছে, তাদের যে তিনশো আঠারো পৃষ্ঠার পুরো পিডিএফটা আমরা পড়েছি, আমাদের সামনে আছে। তো সেখানে বলেছে একটা শিরোনাম আছে, উপশিরোনাম, যে দেহ আমার সিদ্ধান্ত আমার। আমি বিস্ময় বোধ করি যে সুস্থ প্রকৃতির একটা শিক্ষিত নারী, যারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, যারা বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন মতাদর্শ এনজিওর নেতৃত্ব দেন, তারা এই ধরনের বাক্য একটা আইনি ধারার মধ্যে কিভাবে আনতে পারেন? এটা তো কোনো সুস্থ কথা না। আমার দেহ সিদ্ধান্ত আমার, এটার মানেটা কি? দেহ আপনার, দেহ আপনার হলে আপনার দেহের মধ্যে ব্রেস্ট ক্যান্সার কেন বাসা বাঁধে? আপনার কেন মানে জরায়ু ক্যান্সার কেন বাসা বাঁধে? আপনি ঠেকান, আপনার আপনার শরীর কি আপনার নাকি?
শরীর কেন অসুস্থ হয় আসলে?
শরীর আল্লাহর দেওয়া। হুম, আল্লাহ বলেছেন যে আমি ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে একজন নারী এবং পুরুষ থেকে সৃষ্টি করেছি। আল্লাহ বারবার বলেছে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সব আমাদের বাংলাদেশে অন্যান্য ধর্মের লোক যারা আছেন তারাও কিন্তু বিশ্বাস করেন, তারা তাদের মতো কেউ ভগবান কেউ ঈশ্বর, তারা বিশ্বাস করেন স্রষ্টা আছে, সবাই আস্তিক, এক পার্সেন্ট আছে, এক পার্সেন্টের কম হবে পয়েন্ট।
ওনারা যা চিন্তা করে এই চিন্তা মানুষ তো পার্সেন্টেজ পড়ে না আসলে বাংলাদেশে।
হ্যাঁ, এটা হলো নাস্তিকই চিন্তা। হ্যাঁ, তো আমাদের দেশের যাদের করের ট্যাক্সের টাকায় আজকে আপনাদের কমিশনের এই সমস্ত জিনিসপত্র ছাপা হচ্ছে, আপনাদের মিটিং হচ্ছে, আপনাদের সম্মানী অনারিয়াম হচ্ছে, আপনি কারটা কার এজেন্ডা বাস্তবায়ন করছেন, এই কথা কিভাবে আনতে পারেন? এরপরে তারা পতিতাদের যে তাদের যে দেহ ব্যবসা, সেটাকে তারা শ্রমের মূল্য মূল্য দিতে চাচ্ছে। আপনি শ্রমের মূল্য দিতে চাচ্ছেন, আপনি কেন এই কথা বলেন না? আপনার যদি উদ্দেশ্য সৎ হতো যে তাদেরকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা হোক, তাদের মধ্যে কি তাদের মধ্যে কি পাঁচ পার্সেন্ট পাওয়া যাবে যারা সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে নিজের চয়েস হিসেবে এখানে এসছে?
পুনর্বাসন করা দরকার তাদের,
তারা তো সবাই নিপীড়িত, তাদেরকে কিডন্যাপ করে আনা হয়েছে, তাদেরকে রেপ করা হয়েছে, তাদেরকে ছলনা করে আনা হয়েছে।
নানান ট্রাপে ফাঁদে ফেলে নিয়ে আসা হয়েছে,
তাদেরকে সুস্থ জীবনে না নিয়ে তাদের এই জীবনকে আপনি সুস্থ একটা স্বীকৃতি দিতে চাচ্ছেন, তার মানেটা কি? আপনি ওই কিডন্যাপকে সাপোর্ট করছেন, ওটা জাস্টিফাই করছেন। আপনি চিন্তা করে দেন কত বড় অপরাধ। তারপরে দেখেন তারা আমাদের উত্তরাধিকার আইন যেটা কোরআনে আছে নারী এবং পুরুষের, সেটাকে নিয়ে তারা মিন করেছে যে সমান অধিকার দিতে হবে। কোরআন যেখানে স্পষ্ট করেছে লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, সূরা নিসার মধ্যে আল্লাহর ঘোষণা, এবং যেখানে বলেছেন নাসিবাম মাফরুজ, আল্লাহ বলেছেন আল্লাহ কর্তৃক নির্ধারিত এখানে অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের কল্যাণ কি সেটা আল্লাহই ভালো জানেন। আপনি নাস্তিক হতে পারেন, আপনি বিশ্বাস করেন না, আপনি নাস্তিক হলে সেটা আপনার ব্যক্তিগত চয়েস, কিন্তু আপনি সেটা তো সবার জন্য সেটা চাপিয়ে দিতে পারেন না, সবার জন্য আপনি সেই প্রস্তাবটা রাখতে পারেন না।
পারেন না,
আপনার সুস্থ বিবেক তো নাই, থাকলে আপনি তাহলে সবার কথা চিন্তা করতেন। আপনি আপনার বিকৃত চিন্তা, আপনার ক্ষুদ্র চিন্তা, সেটা নিয়ে আপনি সবার জন্য, আপনি সবার হয়ে সেটা, আপনি কমিশনের সদস্য মানে হলো পুরা সব পুরা জাতির নারীর আপনি সদস্য, আপনি সেই জায়গাগুলো অ্যাড্রেস করেননি।
চাপিয়ে দিতে চাচ্ছেন,
আমাদের ইউনিভার্সিটিগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন জায়গায় নারী তার যে স্বাভাবিক ধর্মচর্চার অধিকার, নারীর যে মানবাধিকার, সেই মানবাধিকার বারবার লুণ্ঠিত হচ্ছে। এই বছরও আমরা দেখেছি ম্যাট্রিক পরীক্ষায় চুয়াডাঙ্গায় কোথায় দেখলাম যে একজন একজন বিশেষ একটি ধর্মের একজন প্রধান শিক্ষক, তিনি স্কুলের ছাত্রীদেরকে বের করে দিয়েছেন ক্লাসে, তাদেরকে তিনি সুযোগ দেননি, তাদেরকে তিনি সুযোগ দেননি যে তারা মানে ক্লাসে পরীক্ষা দিবে, ম্যাট্রিক পরীক্ষা থেকে বের করে দিয়েছেন। আপনারা আপনারা তাদের প্রতিবাদ করেছেন।
তো হিজাব খুলতে হবে তাকে, করেন নাই।
আপনারা আপনাদের কোনো ধারার এই কথাটা নেই যে ধর্ম যদি কেউ চর্চা করতে চায় কোনো নারী, তাকে তার হিজাবের কারণে, তার ধর্ম চর্চার কারণে তাকে হেনস্থা করা যাবে না, তাকে অ্যাটাক করা যাবে না, এই কথা কোথাও নেই। তাহলে আপনারা কার কথাটা বলছেন? তারপরে এই জুলাই বিপ্লবে যে সমস্ত নারীরা আহত নিহত হয়েছেন তাদের জন্য বিশেষ কোনো প্রস্তাবনা তাদের নেই।
জি,
তো আমরা এসব থেকে আমরা বুঝতে পারছি যে এটা শুধু ধর্মের দৃষ্টিকোণ থেকেই সাংঘর্ষিক নয়, এটা আমাদের বাস্তব যৌক্তিকতা এবং আমাদের দেশের প্রেক্ষাপট, সমাজ সংস্কৃতির সাথে সাংঘর্ষিক।
আমাদের সমাজ সংস্কৃতির সাথে সংঘর্ষ, সাংঘর্ষিক, ইতিহাসের সাথে সাংঘর্ষিক।
এরপরের কথা হলো এরপরের কথা হলো যে মানে এখন যে তারা খেলা খেলছেন, অর্থাৎ তারা বলছেন যে আলেমরা তাদেরকে গালাগাল করেছেন, এই শব্দ বলেছেন, একটা নারীকে গালি দেওয়া আমরা সমর্থন করি, ইসলামও সমর্থন করে না। তো এইটা এখানে হ্যাঁ ইসলাম সমর্থন করে।
নারীকে কেন গালি কি সমর্থন করে না ইসলাম? হ্যাঁ,
এখন আপনি নারীর গালি দেওয়াটা এটা ব্লাসফেমির পর্যায়ে আপনারা আহত হচ্ছেন, কিন্তু কোরআনের আইনের বিপরীতে ডাইরেক্ট আপনারা মতবাদ চাপিয়ে দিয়েছেন, আপনারা সেটা প্রস্তাব দিয়েছেন, এটা আপনাদের লাগছে না। তার মানেটা কি? আপনাদের বিশ্বাসের জায়গাটা কি? সুতরাং আমরা বলবো যে নারী কমিশনের যে সুপারিশমালা, এই সুপারিশমালার অধিকাংশই আমাদের সমাজ রাষ্ট্রের সঙ্গে যায় না।
যৌক্তিক, ভারসাম্যপূর্ণ এবং ধর্মের সাথে সাংঘর্ষিক নয়। এবং মুসলিম পারিবারিক ল বাতিল করার সুপারিশ করেছে। দুঃসাহস, এই দুঃসাহস আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকেই এটা চলেছে সব সরকারের আমলে।
ধৃষ্টতা,
এটা ইসলামপন্থীর আলেমরা এটা প্রতিহত করেছেন, কারণ এই পারিবারিক ল যদি বাতিল করা যায় তাহলে ওই যে মানে না না আপনি পশ্চিমারা যে বিপুল পরিমাণ জারজ সন্তান যাদেরকে রাষ্ট্র পালে, সেই মানে সমাজ সংস্কৃতি আমাদের দেশে তৈরি হবে এবং আপনার সেখানে মানে স্বামী ছাড়া মা অনেক সেটা তৈরি হবে।
পশ্চিমাদের যে এজেন্ডা আসলে হচ্ছে,
তারপরে তৈরি হবে কি, পরিবার ব্যবস্থাগুলো ভেঙে বিসমার হয়ে যাবে, আমাদের বৃদ্ধাশ্রমগুলো ভরে উঠবে। তো সেটা কি তারা চায় কিনা?
এবং নারীদের জীবন আসলে পুরো বিপন্ন হবে যেটা বাস্তবায়ন করতে যায় কেউ,
আবার সমান অধিকারের কথা তারা বলেন, কিন্তু তারা কিন্তু আবার মহারানার যে টাকাটা সেটা তারা খুব ভালো মতো চান তারা, তো সেই জায়গায় এসে সমান অধিকারের কথা বলেন না।
নিজে ভাগেরটা ভালো বোঝে আর কি।
হ্যাঁ, তো এই জন্য আমরা বলবো যে এটা কোনোভাবে এটা যুক্তিতে এবং আমাদের দেশের সংস্কৃতির সঙ্গে, মূল্যবোধের সঙ্গে এবং ইসলামী বা অন্য ধর্মের সংস্কৃতির সাথে এটা যায় না। তো এই ধরনের সুপারিশ অবশ্যই এগুলো প্রত্যাখ্যাত এবং এই সদস্যদেরকে অবশ্যই তাদেরকে বহিষ্কার করা উচিত। আমরা তাদেরকে বলি যে তাদেরকে সসম্মানে তাদেরকে বিদায় করে দিন এবং আমাদের দেশের মানুষের প্রতিনিধিত্ব করে যারা এই ধর্ম, এই রাষ্ট্র, এই দেশের মানুষের মন মানসিকতা যারা বোঝে, জাতির পালস যারা বোঝে, এরকম অনেক মানে আমাদের নারী শিক্ষিকা আছেন, জ্ঞানী আছেন, অনেক বুদ্ধিজীবী আছেন, অসংখ্য বাংলাদেশ হ্যাঁ পক্ষে এবং ইসলামের পক্ষে এবং এই দেশের সব মানুষ তো সব ধর্মের মানুষই ধর্মভীরু, তো তাদের সবার প্রতিনিধিত্ব করবেন এরকম নারী অনেক আছেন, তাদেরকে দিয়ে এই কমিশন পুনর্গঠন করা হোক, তারপরে সেই প্রস্তাবটা আমরা সেটাকে আমরা সমর্থন করব।
প্রচুর আছেন আমাদের বিশ্ববিদ্যালয়ে, অসংখ্য শিক্ষক আছেন যারা বাংলাদেশের সংস্কৃতির পক্ষে, ইসলামের পক্ষে আছেন। নিশ্চয়ই
আর এখন যে সরকার, এই সরকার কিন্তু খুব সময় তাদের বেশি নেই, কারণ সব রাজনৈতিক দল চাচ্ছে খুব দ্রুত নির্বাচন, তারা বেশি কাজ করতে পারবে না।
নির্বাচন দিতে চাচ্ছে
তা তাদের মূল বিষয়ে ফোকাস করা উচিত রাষ্ট্রের সংস্কার। নারীর এই সমস্ত এনজিওদের এজেন্ডা নিয়ে যদি তারা পড়ে থাকেন তাদের সব কিছু ম্লান হয়ে যাবে, যা ভালো করেছেন সেটা ম্লান হয়ে যাবে।
যারা কমিশনের যুক্ত সবাই কিন্তু এনজিও ব্যাকগ্রাউন্ডের লোক
হ্যাঁ, সুতরাং আমরা চাই না যে বর্তমান সরকার, তারা জনগণের সরকার এবং জনগণ তাদেরকে সমর্থন করেছে, জনগণের সাথে সংঘাত হোক, এটা আমরা চাই না, এটা আমরা প্রত্যাশা করি না। আমরা আশা করি যে সরকারের বোধোদয় হবে এবং সরকার খুব দ্রুত এটা ব্যবস্থা নেবে, এই কমিশন বাতিলের জন্য যথাযথভাবে কমিশন গঠন করবে আবার।
ইনশাআল্লাহ।